হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সব থেকে কম দামে বেস্ট কোয়ালিটির ফর্মাল শার্টগুলো কোথায় পেয়ে যাবেন। এই শপটার মধ্যে কিন্তু অনেক কালারের শার্ট রয়েছে, সো আপনারা চাইলেই নিজেদের ইচ্ছে মতো কালার চুজ করে নিতে পারবেন। এছাড়াও যারা অফিস গোয়িং ভাইয়েরা আছে তারা কিন্তু প্রতিদিনই একই শার্ট পরে অফিসে যেতে পারে না, তাদের কিন্তু বিভিন্ন কালারের শার্টের প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলে 5টা 6টা কালার চুজ করে এক এক দিন এক একটা কালার অফিসে পরে যেতে পারেন। আর যারা বিজনেস করেন কিংবা বিভিন্ন কাজে প্রতিদিন ভাইয়াদের বাহিরে বের হতে হয়, তারাও কিন্তু এই শার্টগুলো এক এক দিন এক একটা পরে যেতে পারেন, তাহলে লুকটাই অন্যরকম আসবে। আর সব থেকে বড় কথা, এই শার্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, যার কারণে যে কোনো কাজই এই শার্টগুলো পরে ইজিভাবে করা যাবে। আর যে কোনো বয়সের মানুষের গায়েও কিন্তু খুবই সুন্দর মানাবে, কারণ এগুলো যেহেতু এক কালার, আপনারা যে বয়সেরই হন না কেন এই শার্টগুলো প্রত্যেকের গায়েই খুব ভালো মানাবে। আর চাইলে এটা কিন্তু ফর্মাল হিসেবেও পরা যাবে কিংবা ইনফর্মাল হিসেবেও আপনারা পরতে পারবেন। আর এই শার্টগুলোর দাম যেহেতু খুবই কম, সেই অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো। আর এটার দাম হচ্ছে মাত্র 750 টাকা করে। আর আপনারা চাইলে কিন্তু এটা গিফট হিসেবেও দিতে পারেন, কারণ এটা খুবই সুন্দর একটা বক্সে করে আপনাকে তারা দিবে। এছাড়াও কিন্তু প্যান্টের কালেকশনও রয়েছে এখানে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই এখান থেকে চাইলে কয়েকটা শার্ট কালেক্ট করতে পারেন। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর ১ নাম্বার রোড ৪ হাউস ৯৭।